ও হো বন্ধুরা দেখো এ কি সাইজের কাতলা, দেখো এক বিশাল সাইজ 10 কিলো ওজনের কাতলা মাছ কাটা হচ্ছে। দেখো বিলাসপুরের কাতলা। ও হো ও হো বন্ধুরা সাইজ কি মাছের। ওই যে দাদা পিছন দিয়ে হাই করছে, এদিক দিয়ে জ্যাঠা কাতলা কাটছে, 10 কিলো ওজন। ওই সালা জ্যান্ত জ্যান্ত খাসি, 10 কিলো ওজনের বাচ্চা খাসি। দেখো মাছটা এতই সুন্দর মাছ, এটা একা একা এক হাতে তুলতে পারছে না, এত বড়, আর 10 কিলো ওজন। দেখো ও ও কোয়ালিটি কোয়ালিটি এক নাম্বার, এক নাম্বার। এটা পেটি কি কাতলা মাছের, পুরো রসগোল্লা। দেখো বন্ধুরা এই যে দাগা পেটি ভাগ করা হচ্ছে। দেখো দেখো পেটি কি 1 ইঞ্চি সাইজেরও বেশি, পেটির সাইজ কি মানে মোটার দিক থেকে 1 ইঞ্চিরও বেশি। পুরো পেটে তেল ভর্তি, সাদা তেল।
ওজন বলেছিস 10 কিলো কম।
10 কিলো, 10 কিলো বলেছি। দেখো 10, এটা বিলাসপুরের কাতলা, অরিজিনাল বিলাসপুরের কাতলা।
কোন জায়গার কাতলা বলেছিস? অরিজিনাল।
দেখে নাও অরিজিনাল বিলাসপুরের কাতলা কাটা হচ্ছে, এই যে 10 কিলো ওজন। দেখো পেটি পেটি দাগার পেটি ভাগ হচ্ছে এটা। আহা পেটিটা সাইজ কি পেটি, পুরো 1 ইঞ্চি সাইজের পেটি। আর এই যাচ্ছে দাগা, দেখো এই যে এবার পেটেতে তেলটা পরিষ্কার করবে, আর দাগাটা আগে পিস হবে। দেখো দাগাটা একা এক হাতে ধরে রাখতে পারছে না, এত বড়ই মাছ। একটা অনুষ্ঠান বাড়ির পিস হচ্ছে, এদিকে পিস করে আর ওই যে রাখা আছে। দেখো আর এই যাচ্ছে দাগাটা পিস করা হচ্ছে, দেখে নাও। দেখো দেখো ও দাগা পিস করা হচ্ছে, দাগা। আহ এ কি মাল, বলছে কি মাল এ, দেখো এ কি, এ কি জিনিস, কোয়ালিটি কি এক নাম্বার কোয়ালিটি। এই যাচ্ছে মাছের পেটি, শুধু পেটিটা বন্ধুরা এই হচ্ছে অরিজিনাল জিনিস মাছের, সে পেটি দেখলেই মন ভরে যাবে, সেই পেটি। দেখো এবার তেলটা পরিষ্কার করা হচ্ছে, মাখন মাখন, তেল না মাখন। আহা হা রে তেল কি মাখন পুরো। আহা আহা দেখো সাদা মাখন, সাদা মাখন বেরোচ্ছে মাঠের পেটের থেকে, পুরো মাখন। ও বেরিয়ে গেল। ও কোয়ালিটি এক নাম্বার। তেল, তেল দেখেই শান্তি। আর পেটি তো ও জবরদস্ত পেটি, কোনো কথা হবে না পেটি। দেখেন বন্ধুরা পেটিটা দেখেন, আহা এই পেটি খেলেই শান্তি, এক এক পিস খেলেই শান্তি এই পেটি। দেখো দেখো এই যে পেটিটা পিস করলো, আহা রে, এ কি, এ কি, পুরো এখানে তেল জমে গেছে, এখান থেকে পুরো তেল জমে গেছে পেটে। মাখন, মাখন, জ্যাঠাও বলছে মাখন। দেখো যে মাখন পেটি পিস করা হচ্ছে। দেখো, দেখো, পুরো মাখন পুরো, কোনো কথা হবে না, কাতলা মাছের কোনো তুলনা নেই, অতুলনীয় কাতলা। দেখেন।
এই বাজে কথা বলবি না।
বাজে কথা বলছে।
হ্যাঁ, আমার জ্যাঠা না?
হ্যাঁ, দেখেন পেটিগুলোর পাখনাগুলো কাটা হচ্ছে।
কে মারা গেছে?
এই দেখো পেটি কি মাখন পেটি, মাখন খেলেই শান্তি।